হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে করব রোদের তাপে ডিম ভাজি। এই যে দেখেন, আজকে তাপমাত্রা অনেক বেশি ছিল, তো ভাবলাম যে রোদের তাপে ডিম ভাজি করে নিই। তাই আমি ঘর থেকে একটা কড়াই ধুয়ে নিয়ে আসছি। এই যে ছাদে যেতে পারি নাই, তাই ভাবলাম যে টাইলসের উপরেই বসায়া ডিমটা ভেজে ফেলি। যেহেতু সবাই ডিম ভাজতেছে, কেউ মাছ ভাজতেছে, কেউ আবার চা বানায় খেয়ে ফেলতেছে, তাই আমিও ভাবলাম যে ডিম ভাজি করি। তো কিছুক্ষণ পর আবার গেলাম, দেখলাম যে কড়াইটা শুকিয়ে গেছে একদম। তো আবার আমি ঘরে চলে গেলাম, আবার আসলাম, এসে এবার তেল দিব। কড়াইটা গরম করার পর এবার তেলটা গরম করে নেব। এই যে আমি এখন তেল ঢেলে দেব, তেল দিব গরম হওয়ার জন্য। তো এটা অনেকক্ষণ লাগে আসলে গরম হইতে হইতে, যেহেতু রোদের তাপ, তাই এই যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আর কড়াইটা এরকম দেখে আপনারা কিছু মনে করবেন না, এটা ঘরেরই কড়াই, ছোট কড়াই লাগবে তো, তাই আমি ছোট কড়াই নিয়েছিলাম। আর এই যে দেখেন রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল, তাই আমি এই যে ঘর থেকে গিয়ে ডিম আর লবণ নিয়ে চলে আসছি, যেহেতু ডিম ভাজি করব, কারণ সবাই দেখতেছি করতেছে এটা। আর এখন যে জায়গায় যাওয়া হইতেছে সেই জায়গায় দেখতেছি শুধু ডিম ভাজতেছে। তো আমি এই যে ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম, দেখি হয় কি না, সবাই তো করতেছে, আমার মনে হয় না হবে আসলে। তারপর এই যে লবণ দিলাম, এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর করে হইতাছে। মানে অনেকক্ষণ যাবৎ 2-3 ঘন্টা ধরে আমি তেলটা গরম করছি রোদের মাঝে, তাই এরকম হয়েছে। এই যে দেখেন এখন হাফ বয়েল হয়েছে, পুরোপুরি হয়ও নাই। তাই আমি মনে করলাম যে 3-4 ঘন্টা ধইরা এভাবে ডিম ভাজার থেকে গ্যাসে একটু রান্না করাই ভালো, যেহেতু সবাই করতেছে তাই আমি একটু করলাম, দেখলাম হয় কি না। এই যে দেখেন, মানে এইভাবে তো আর ডিম খাওয়া যাবে না, সময় বেশি লাগে, তার উপর আবার এরকম, তো এটা আর কী হবে। তাই আমি গ্যাসে নিয়ে চলে গেলাম গ্যাসে ভাজার জন্য। তো এই তো গ্যাসে ভাজতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you so much, bye bye guys, Allah Hafiz.